দুজন দুই জগতের তারকা, একজন দেশের ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, অন্যজন ঢালিউড কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার সঙ্গে এবার দেখা যাবে অপু বিশ্বাসকে। না কোনো অভিনয় নয় কোনো বিজ্ঞাপনের মডেল হিসেবে, তবে ক্রিকেট নিয়ে একটি অনুষ্ঠানে অতিথি হয়ে আসবেন মাশরাফি বিন মুর্তজা ও অপু বিশ্বাস। টি-20 বিশ্বকাপের সপ্তম আসর চলছে ওমান ও সংযুক্ত আরব আমিরাতে। খেলাপ্রেমীদের চোখ এখন টেলিভিশনের পর্দায়, এমনকি পাড়ায় মহল্লার চায়ের আড্ডায় চলছে টি-20 বিশ্বকাপ নিয়ে আলোচনা ও সমালোচনা। এ আলোচনা সমালোচনা নিয়ে একটি বেসরকারি টেলিভিশনের চ্যানেল আয়োজন করছে আলটিমেট ওয়ার্ল্ড কাপ ক্রিকেট। প্রতিদিন বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত চলবে এই আলোচনা। এতে অংশ নেন জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়, সাংস্কৃতিক অঙ্গনের মানুষ ও ক্রিকেট প্রেমীরা। আগামীকালের পর্বে থাকছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও অপু বিশ্বাস। বর্তমানে অপু বিশ্বাস প্রেম প্রীতির বন্ধন সিনেমার শুটিং করছেন। এছাড়াও তার হাতে বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে। দর্শক, ধন্যবাদ নিউজটি নিয়ে। এই নিউজটি নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদমই ভুলবেন না।